আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। কি ভুল করছিলাম যে কারণে এই মুরগিগুলো একেবারে সব শেষ হয়ে গেছে। তো যে কারণে মুরগিগুলো সব মারা গেল, তো সেই কারণ সম্পর্কে আর কি আপনাদের সাথে আলোচনা করব, যাতে এরকম ভুল আপনারা না করেন, আপনাদের এত বড় ক্ষতি আসলে না হয়। তো আমি মূলত ঢাকায় আসছি ট্রেনিংয়ের জন্য। বাড়িতে মুরগি দেখাশোনার জন্য আম্মু ছিল। আম্মু যেহেতু এর আগে কখনো মুরগি খাবার বলেন বা ঔষধ বলেন এগুলো কখনো করে নাই, এগুলো সব আমিই করছি। সে কখনো জানেও না কেমনে কী করতে হয়, যে নতুন। তো আমি আসার পরে সে যেহেতু সব কিছু সামলাইতে হয়েছে, আর বাড়িতে আর তো কেউ নাই, বাড়ির মহিলাদের, গ্রামের মহিলাদের তো আরও কাজ বাজ থাকে, রান্না বান্না এই সেই। তো তার পাশাপাশি সে মুরগিটা দেখাশোনা করতো। তো হয়তোবা আমি এরকম করতাম, বাজারে যাইতাম বা বাইরে যাইতাম, বাইরের পোশাক নিয়ে ভিতরে ঢুকতাম না, বা বাইরের জুতা ভিতরে ঢুকাইতাম না, বা আমি এরকমভাবে মানে সেফটি মেনটেন করে তারপর চলাচল করতাম। মনে করতাম যে সবসময় যে আমার বাইরের যে পোশাক এটা ভিতরে নিয়ে যাওয়া যাবে না, আমার পায়ে স্প্রে টেস্প্রে করে এইভাবে ভিতরে যাইতাম যে আমার শরীরে যাতে কোনো জীবাণু থাকলে ওইটা মারা যায়, আমার খামারে ওই জীবাণুটা বা ওই ভাইরাসটা ঢুকতে না পারে। কিন্তু আসলে আম্মু হয়তো বা ওইরকম বুঝতে পারে নাই, বা আমি যে কাজটা করি, খাবার দিতে যাই বা পানি দিতে যাই, খামারে যাই, আমার তো কোনো কাজ ছিল না। বেশিরভাগ টাইম আমি মুরগির সাথেই কাটাইতাম। তো বসে থাকতাম যে কি কোন মুরগিটা কীভাবে আছে, পায়খানা কেমন আছে, এটা খেয়াল করতাম, বা একটা মুরগি দেখলে বুঝতে পারতাম যে এই মুরগিটা অসুস্থ। তো আম্মু তো আসলে অত অভিজ্ঞ না, বা সে বুঝতেও পারে না যে এই মুরগি অসুস্থ হয়েছে বা এই মুরগি রানীক্ষেত হয়েছে। তো রানীক্ষেত যে কোনো জিনিসের কিন্তু একটা পর্যায় থাকে, যেমন ক্যান্সার, মানুষের ক্যান্সারের কিন্তু পর্যায় থাকে। লাস্ট পর্যায়ে যখন যায় মানুষ ক্যান্সারের, তখন কিন্তু ওই মানুষটাকে বাঁচানো মুশকিল হয়ে যায়, বা অনেক সময় মানুষ বাঁচে না। তো এই রানীক্ষেতেরও একটা পর্যায় আছে, বা যে কোনো রোগের একটা পর্যায় আছে, একেবারে বেশি গাড়ায় ফেলাইলে কোনো রোগী সুস্থ হয় না। তো সেম জিনিসটাই হয়েছে। আসলে আম্মু বুঝতে পারে নাই যে মুরগি অসুস্থ হয়েছে। এমন একটা পর্যায়ে বুঝতে পারছে যে পর্যায়ে আর কি মুরগি মারা যাইতেছে, শরীরের কন্ডিশন খারাপ হয়ে গেছে, তখন বুঝতে পারছে। তখন প্রায় 4-5 হাজার টাকার ঔষধ করা হয়েছে, কোনো কাজ হয় নাই, মুরগিগুলো টিকাইতে পারি নাই। আর এমন একটা কপাল, মানে বাড়িতে কোনো এখন মুরগিই নাই। এই যে মুরগিগুলো দেখতে পারতেছেন এখন অটোতে করে নিয়ে যাইতেছি, এগুলো অসুস্থ। মাত্র 20 পিস মুরগি আমি বিক্রি করতে পারছি। আর গত ভিডিওতে বলছিলাম যে আমি যদি পাইকারি দরে মুরগিগুলো বিক্রি করতাম, প্রায় 1.5-2 লাখ টাকার মতন আমি মুরগি বিক্রি করতে পারতাম। সেখানে আমি মাত্র 8,000 টাকার মুরগি বিক্রি করতে পারছিলাম। তো আমি ঢাকা থেকে তো চলে যাই মুরগির অবস্থা শুনে আর কি, কিন্তু গিয়া কোনো লাভ হয় নাই।
যেটা আশা করি নাই বা যেটা আশা করছিলাম সেটা হয় নাই। তো মনে করছিলাম যে হয়তো বা বাঁচাইতে পারবো বা আম্মু হয়তো বা ওষুধ ঠিক মতন দিতে পারতেছে না, কিন্তু আমি যাইয়া দেখি যে মোরগ একটাও নাই, সবগুলো মরা শেষ। আর মুরগিও সামনে এই দেখি দাঁড়ানো, এই লাফাই লাফাই মরে যাইতেছে। তো যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আপনারা যারা নতুন আছেন আপনাদেরকে বুঝতে হবে যে আপনার মুরগিটা সুস্থ না অসুস্থ। আপনার মুরগি অসুস্থ বা সুস্থ এইটা বোঝার ক্ষমতা যতক্ষণে আপনার না হবে ততক্ষণে আমি মনে করি আপনি মুরগি সেক্টরে আইসেন না। মুরগি পালন করতে গেলে আপনাকে মুরগির সম্বন্ধে সব কিছু জানতে হবে, কারণ মুরগি জিনিসটা এমনই, একটা মুরগি যদি রানীক্ষেত হয় বা একটা মুরগির সমস্যা হলে সব মুরগির সমস্যা হয়। তো এই বিষয়গুলো আপনারা যাই না আগে আপনাদের সব কিছু শিখা, তারপর মুরগি সেক্টরে আসতে হবে যারা মুরগি পালন করতেছেন। তবে আমি যদি বাড়িতে থাকতাম বা আমি বাড়িতে থাকলে এরকম হইতো না। এমন তো হয়েছে অনেকবারই রানীক্ষেতে অ্যাটাক করছে বা ঠান্ডা লাগছে, তো মুরগি অনেক সময় দেখা গেছে রানীক্ষেত অ্যাটাক করেও মুরগি মারা যায় নাই, আবার অনেক সময় মারা গেছে, দুই একটা মুরগি মারা গেছে। তো এটা হচ্ছে সঠিকভাবে চিকিৎসা করতে পারলে মুরগি মারা যায় না। আর যদি আপনি বুঝতে না পারেন যে আপনার মুরগির কি হয়েছে, সেক্ষেত্রে আপনি ওই মুরগি আর টিকাইতে পারবেন না। তো যাই হোক, সকল খামারি ভাইদেরকে এটাই বলতে চাচ্ছি, আপনারা যারা নতুন খামার করতে চাচ্ছেন বা করছেন, আপনারা অবশ্যই মুরগি সম্পর্কে সব কিছু A to Z আগে জানার চেষ্টা করবেন, তারপর মুরগি পালন করবেন বা মুরগির খামার করবেন। আপনারা হয়তো বিসমিল্লাহ এগ্রো সাহিব ভাইকে চিনেন, তো তারও কিন্তু সেম একই অবস্থা হয়েছে। আর সে যে ভুলটা করছে সেটা হচ্ছে হাঁস, মুরগি, কোয়েল মানে মিশ্রভাবে লালন পালন করছে, এটা হচ্ছে তার সব থেকে বড় ভুল। তারপর যে ভুলটা, তার ও জায়গায় যায় অতিথিগুলো যাইতো বা তারা দেখার জন্য যেগুলো যাইতো, যে মানুষগুলো যাইতো, সবাইকে সে আর কি উন্মুক্তভাবে খামারে প্রবেশ করাইতো। এইটা আরও একটা ভুল, কারণ দূর থেকে মানুষ যায়, মানুষের দোষ না, মানুষের মনে করেন সে তো আর ক্ষতির উদ্দেশ্যে যায় না, সে যে বাহির থেকে যাইতেছে, হাট বাজার থেকে যাইতেছে, ওই হাট বাজার থেকে ওই হাট বাজারের যে পোশাক বা জুতা আছে, ওই জুতাই ভাই ভাইরাস চলে যায়। হ্যাঁ, ওই পোশাকে ভাইরাস চলে যায়, যে কারণে আসলে এরকম হয়। আর এই সিজনটাই খারাপ, এই সময়টা শীতের শুরুতে এবং শীতের শেষে, এই দুইটা সময় হচ্ছে হাঁস মুরগির একটা টিকে থাকার লড়াই থাকে এবং খামারিদের একটা পরীক্ষা থাকে। যারা আসলে অভিজ্ঞ বা মোটামুটি বুঝতে পারে তারা টিকে থাকতে পারে, যারা নতুন, যেমন আমার আম্মু যে কাজটা করছে বুঝতে পারে নাই, আবার যারা নতুন আছে যেমন সাইব ভাই আছে বুঝতে পারে নাই, যে কারণে আসলে তার মুরগিগুলো এরকম মারা গেছে। তো যারা খামার করছেন অবশ্যই এই সময়টা এখনও কিন্তু ভাইরাস অনেক জায়গায় লাগতেছে, মুরগি মারা যাইতেছে, আপনারা সতর্ক থাকবেন। তো সবাই ভালো থাকবেন, মুরগির দিক খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।